ঐশ্বরিক অভিনন্দন। হ্যাঁ, আপনাকে ঈশ্বর ডাকছেন। আপনি বুঝতে পারছেন কি জীবনে হাজার সমস্যার মধ্যে ঈশ্বর আপনাকে ডাকছেন। আজকে নির্ধারিত সময় থেকে কুড়ি মিনিট দেরিতে দেরি হয়ে গেছে একটা ধর্মসভায় যাওয়ার জন্য। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই, কিন্তু আজকে আলোচনার বিষয়টা অতীব সুন্দর যে কি করে বুঝবেন যে ঈশ্বর আপনাকে ডাকছেন। হ্যাঁ, আমি ঠিকই বলছি, ঈশ্বর আপনাকে ডাকছেন। আপনি তার কিছু বিশেষ সংকেত আছে, সেগুলো পেলেই বুঝবেন ঈশ্বর ডাকছেন আপনাকে। আপনি ভাগ্যবান। এই ঈশ্বরের ডাক সবার ভাগ্যে থাকে না, সবাই পায় না ঈশ্বরকে, কিন্তু আপনি মনে রাখবেন আপনি ভাগ্যবান, আপনার ভাগ্যে সেই ঈশ্বরের ডাক আছে। জানতে হলে আজকে স্বস্তি বার্তার এই বিশেষ লাইভ অনুষ্ঠান আপনারা প্রত্যেকের সঙ্গে থাকবেন, প্রত্যেকের সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার এই বিশেষ পর্ব এবং আমি আজকে আপনাদের সঙ্গে রয়েছি। আজকে সারাদিনে আপনারা দেখেছেন খুব বেশি পর্ব তৈরি করা যায়নি। আকর্ষণীয় এই লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি পয়েন্ট দশটা পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরব এবং সেই দশটা পয়েন্ট দেখে আপনারা বুঝতে পারবেন ঈশ্বর আপনাকে সত্যি পছন্দ করেন, ঈশ্বর আপনাকে কতটা ভালোবাসেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তা। একটা একটা করে পয়েন্টে আমি আসি এবং মূল যে বিষয়, ঈশ্বর দেখুন আছেন কি নেই এই নিয়ে অনেক তর্ক আছে। আসলে বিশ্বাস করলে আছেন, বিশ্বাস করলে ওই কালো পাথরটা নারায়ণ শিলা, আর বিশ্বাস না করলে ওটাকে আপনি পা দিয়ে শর্ট মেরে একেবারে তেপান্তরের পারে আপনি পাঠিয়ে দিতে পারেন। বিশ্বাস করলে নারায়ণ আছেন। এই যে দেখবেন বাংলাদেশে দুদিন ছাড়া ছাড়া একটা ঘটনা দেখি, একদল ম্লেচ্ছ তারা কি করেন জানেন, মূর্তি ভাঙচুর করে, মা দুর্গার মাথাটা কেটে ফেলে, কেটে দিয়ে দেখায় দেখো মূর্তিতে প্রাণ নেই। আরে সত্যিই তো মূর্তিতে প্রাণ নেই, প্রাণ তো ভাবে, যখন পুজো করি আমি আমার ভাবে সেই মূর্তির ভাব আমার হৃদয়ে প্রতিষ্ঠিত হয়। এখন অনেক ব্যাপার আছে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর স্বয়ং জাগ্রত হয়ে রয়েছেন, আপনাকে ডাকছেন। তোমরা কি ডাক শোনোনি? শোনোনি কি তার আহ্বান? কেউ কেউ শুনতে পায়। ওই যে ভবা পাগলা এক জায়গায় বলছেন যে আজও শ্যামের বাঁশি বাজে, যেজন সবাই শুনতে পায় না, কেউ কেউ শুনতে পায়। কবি শুভ দাশগুপ্ত কবিতায় বলেছিলেন, সকলেই কবি নয়, কেউ কেউ কবি। কবি পাতা ঝরা শব্দ শুনতে পায়। ঠিক তেমন করে ঈশ্বরের এই সংকেত অহরহ হয়ে চলেছে। তিনি তার প্রিয়, তার পছন্দের মানুষগুলোকে এই সংকেত দেন। তাই ঈশ্বরের পছন্দের তালিকায় আপনি আছেন কিনা আজকে জানতে পারবেন। প্রথম পয়েন্ট আমি বলবো, আপনারা যখন শুনবেন প্রতিটা পয়েন্ট আপনারা চকিত হয়ে যাবেন, আপনারা চমকে যাবেন যে সত্যি ঈশ্বর এমন মানুষগুলোকে সংকেত দেন। প্রথম লক্ষণ, ঈশ্বর আপনাকে ডাকছেন। প্রথম লক্ষণ হচ্ছে বিপদ, কঠিন সময় আপনাকে জড়িয়ে ধরবে, আপনার সবকিছু কেড়ে নেওয়ার চেষ্টা করবে। এটা যদি হয় মনে রাখবেন এটা ঈশ্বরের সংকেত। আমি এই কথাটা বলা মাত্রই আপনারা বলবেন যে আপনি একটা মস্ত পাগল, আমাদের জীবনে কঠিন সময় আসছে আর আপনি বলছেন এটা ঈশ্বরের সংকেত। আমি বলবো হ্যাঁ, ঈশ্বর সংকেত। এই দুঃখ, জরা, ব্যাধি, জীবনের জ্বালা যন্ত্রণা সবকিছু ঈশ্বরের করুণা। কারণ তিনি এগুলো দিয়ে দেখেন আমরা যে আসক্ত জীবনে আছি, সেই আসক্ত জীবনের মধ্য থেকে তিনি যদি এগুলো দেন, মনে রাখবেন করুণা করছেন, শূন্য করার চেষ্টা করছেন আমাদের সকলকে, আমরা যাতে এই শূন্য হতে পারি। শূন্য না করলে পূর্ণ কখনো জীবন হবে না। মাটির ভারখানি পূর্ণ হয়ে থাকলে কিচ্ছু আর নেওয়া যাবে না, মাটির ভার খালি হলে তিনি তখন তাতে দেবেন। বোঝা গেল? তাহলে এগুলো কিন্তু প্রথম সংকেত যে তিনি আমাকে শূন্য করার চেষ্টা করছেন। আমি ভালো কাজ করার পরেও আঘাত পাচ্ছি পরিবারের লোকের থেকে, আমি আসছি সেগুলো নিয়ে, কিন্তু জীবনে যত নেগেটিভ সিচুয়েশন আছে সব আমার সঙ্গে হচ্ছে। ভালো কাজ করতে গিয়ে ধাক্কা খাচ্ছি, গলা ধাক্কা খাচ্ছি, অন্যের কাছে খারাপ কথা শুনছি, প্রতিটা মুহূর্তে আমার সঙ্গে যা হচ্ছে খারাপ হচ্ছে। তা এগুলো যদি হয় অন্ধকার জীবনে মাঝে মাঝে আত্মহত্যার প্রবর মানে আসবে, চিন্তাও আসবে যে আর বেঁচে লাভ নেই, ঈশ্বর তুমি আমার কপালেই লিখেছিলে, মানে পা ফেলে বেরোতে গেলেও পিছল খেয়ে পড়বো, এইরকম একটা, যেখানে অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, এমন একটা সিচুয়েশন হচ্ছে। তাহলে মনে রাখবেন ঈশ্বর কিন্তু এটা সংকেত বুঝতে হবে। আমরা কি করি, আমরা এই সংকেতটাকে ধরতে পারি না, তখন ওই অন্ধকারে হারিয়ে যাই, অন্ধকারে ঠোক্কর খাই, অন্ধকারে আরো জটিল আবর্তে নিজেরা ঘুরে ফিরে মরি। এগুলো কিন্তু নয়, এই জটিল আবর্তে কিন্তু আমাদের এর থেকে বেরোতে হবে। দ্বিতীয় সংকেত হচ্ছে জীবনে যতই এই আধার আসুক না কেন, মনে রাখবেন উপদেশকারী মানুষ আপনি সঙ্গে পাবেন। ইচ অ্যান্ড এভরি টাইম কেউ আপনাকে মাথার উপর মাথার উপর রহিছেন রবি, ঠিক তেমন করে কেউ আপনাকে দেখবেন মাথার উপর সব সময় বিভিন্ন রূপে বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিস ঈশ্বর, বলেছিলেন না স্বামীজি? ঠিক তেমন বহু রূপে আপনার এই নেগেটিভ সিচুয়েশনের মধ্যে আপনি স্টেশনে বসে রয়েছেন, হয়তো আত্মহত্যা করবেন ভাবছেন, এমন সময়ও কেউ পিঠে হাত চাপড়ে বলবে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। ইচ অ্যান্ড এভরি টাইম আপনি একটা মোটিভেটরকে পাবেন সব সময় উপদেশ। হয়তো বাড়ির কোনো গুরুজন বলছে এই বাবু এটা করিস না, বা এটা করা ঠিক হচ্ছে না, এই আপনি তখন এই নিষেধগুলো শুনতে হবে। ঈশ্বর কিন্তু আপনাকে সংকেত দিচ্ছেন, ঈশ্বর আপনার প্রতি সহায় আছেন। তৃতীয় পয়েন্ট, বাড়ির লোক আপনার বিপক্ষে চলে যাবে। দেখুন এটাই ধর্মপথে যাওয়ার, যারা ধর্মপথে আছেন, ঈশ্বরের পথে আছেন, এইটা একটা বড় লক্ষণ যে বাড়ির লোক বিপক্ষে যাবে, কিন্তু আপনি ধীরে ধীরে এই বাড়ির লোককে ম্যানেজ করে ফেলবেন। এটা খুব একটা দৃঢ় সত্য কথা। আপনার বাড়ির লোক আপনার বিরুদ্ধে চলে যাবে, সত্যের পথে গেলে, ন্যায়ের পথে গেলে মনে রাখবেন বাড়ির লোক বিপথে যাবে, এই বাড়ির লোক আপনার বিপক্ষে চলে যাবে, আপনাকে নিকেশ করার চেষ্টা করবে, আপনাকে ধ্বংস করার চেষ্টা করবে। আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলি, তো সেখানে দেখবেন যে এত কিছু করার পরেও দেখবেন আপনি তাদেরকে ম্যানেজ করতে পারছেন। যারা পারছে না তাদের ঈশ্বরের ডাক নেই, কিন্তু ঈশ্বর যদি সত্যি আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকেন বা আপনার ঈশ্বর যদি আপনাকে আশীর্বাদ করেন বা আপনার মধ্যে ঈশ্বরের একটা পজিটিভ সেন্টেন্স থাকে, একটা ঈশ্বরের পজিটিভ ভাইব্রেশন থাকে, আপনি যদি ঈশ্বরের পজিটিভ তালিকায় থাকেন, দেখবেন এই নেগেটিভ মানুষগুলোকে আপনি আস্তে আস্তে পজিটিভ আনবেন। একটি ছেলে চরম ঈশ্বর ভক্ত বা সৎ পথে চলছে, তার স্ত্রী, তার নতুন বিয়ে হয়েছে, সেই বিয়ের স্ত্রী কি কেমন? সেই স্ত্রী একদম ঈশ্বর বিরোধী, একদম ঠাকুর দেবতা মানে না, একদম সম্পূর্ণ উল্টো ওয়েস্টার্ন কালচারে মানুষ। তা ছেলেটি প্রথম প্রথম বিরোধ হচ্ছে স্ত্রীর সঙ্গে, কিন্তু সে তার স্বীয় গুণ দিয়ে, তার নিজের গুণ দিয়ে স্ত্রীকে ধর্মপথে নিয়ে চলে এলো। এটা হচ্ছে প্রকৃত মানুষের, প্রকৃত ঈশ্বরের কৃপা যার উপর আছে, সে পারবে অন্যকে চেঞ্জ করতে পারবে, পরিবারের লোককে তো পারবেই, বা বাইরের কোনো একটা মানুষকে নিজের পথে নিয়ে আসতে পারবে, পরিস্থিতি কন্ট্রোল করতে পারবে। ঈশ্বরের উপর কৃপা না থাকলে, ঈশ্বরের করুণা না থাকলে এই ঘটনাগুলো কিন্তু ঘটাতে পারে না। এটা যদি হয় মনে রাখবেন ঈশ্বর আপনাকে ডাকছেন। বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, আবার আপনি নিজেই সেগুলোকে কন্ট্রোল করে ফেলছেন, যদি এমন হয় তাহলে জানবেন ঈশ্বর আপনার উপর করুণা করছে। ঈশ্বর কিন্তু আপনাকে একটা সংকেত দিচ্ছেন, সেই মুহূর্তে বুঝতে হবে। ঈশ্বরের সংকেত সবাই বুঝতে পারে না, যার জন্য জীবনে বারবার দুঃখ প্রাপ্ত হয়, তারপর যার যার জন্য জীবনে বারবার আঘাত আসে। আমরা দুঃখের সাগরেই, কিন্তু এই দুঃখের সময়গুলোতে ঈশ্বর বেশি বেশি করে আমাদেরকে সংকেত দেন, আমরা ওদিকে না তাকিয়ে দুঃখের সাগরে ডুবে পড়ি। এইবার হচ্ছে আপনার ইন্টারনাল কিছু গুণ বৃদ্ধি পায় ঈশ্বরের ডাক এলে, মন সফট হয়ে যায়, চোখের জল একটুতেই পরে হরহর করে। আমি জানি আমাদের দর্শক বন্ধু মধুমিতা বন্দ্যোপাধ্যায় আজকে আছেন, ওনাকে ব্যক্তিগত আমি জানি, ওনার মধ্যে এই ব্যাপারটা আমি দেখেছি যে একটুতেই তিনি চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এই যে সফট মন যাদের হয়, মন নরম যাদের হয়, মনে রাখবেন তাদের মধ্যে ঈশ্বরের একটা অহেতুকী কৃপা আছে। তারা নিজেরা বুঝতে পারেন না। চৈতন্য মহাপ্রভু অধর নয়নে অধর অঝোর ঝাড়া ধারায় তার চোখ দিয়ে ধারাপাত হচ্ছে, তিনি প্রেম অশ্রু বিসর্জন করছেন krishna প্রেমে বিভোর হয়ে। গল্প আছে এগুলো। তাই এই জন্য যারা সেই ভক্তি স্নাত হতে হয়েছেন, ঈশ্বরের প্রতি একটা করুণা, যাদের ঈশ্বরের করুণা, ঈশ্বরের ডাক যাদের মধ্যে আছে, তাদের কিন্তু চোখ থেকে জল পড়বে একটুতেই, আর দয়া বোধ বাড়বে। একটা কুকুরকে দেখেও তাদের মধ্যে দয়া হবে। একটা কুকুরের গায়ে ঘা হয়েছে, আমরা কি বলি, ইস দূরে যা দূরে যা বাবা। আর যার মধ্যে ঈশ্বরের ডাক যার মধ্যে আছে, ঈশ্বরের ভাব যার মধ্যে আছে, সে দেখে আহারে না জানি কত কষ্ট হচ্ছে, তার মধ্যে এই দয়া ভাবের উদ্বোধন হবে।
এটা খুব প্র্যাকটিক্যাল কথা, আমার কথাগুলো কোনো গল্প নয়। প্রত্যেকে যারা আমার কথাগুলো শোনেন, প্রতিদিন শোনেন, আমি প্রত্যেককে বলবো আমার কথাগুলো যদি ভালো লাগে, এখনো যদি মনে হয় ভালো লাগছে, আর যদি মনে হয় যে অহেতুক বকছি তাহলে কিছু করার দরকার নেই। যদি মনে হয় যে আপনাদের কথাগুলো ভালো লাগছে, জীবন মার্গের কথা, ভক্তি মার্গের কথা, তাহলে প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে দেবেন। একটা করে লাইক দিলে আমি বুঝতে পারি আপনাদের ভালো লাগছে এই পর্বটা। পরের পরে কথায় আসি। দেখুন, এই জগৎটা হচ্ছে মায়া। আমি বলছি আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসি, সত্যি তাই। মৃত্যু হলে স্ত্রী সঙ্গে যাবে। যখন জন্মেছিলাম আমার স্ত্রী আমার সঙ্গে ছিল, সেদিন তো একদম উলঙ্গ হয়ে পৃথিবীতে এসেছিলাম, দোহাতে কিচ্ছু ছিল না। আবার যখন যাব একটা সাদা পর্দা দিয়ে দরজাটা ঢেকে দেবে। খালি হাতে এসেছিলাম, খালি হাতে যেতে হবে। এসেছিলে খালি হাতে, যেতে হবে খালি হাতে। কোথায় কে সঙ্গে যাবে? কেউ সঙ্গে যাবে না, মন কিছু তো যাবে না। তাহলে তাহলে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সাংসারিক সম্পর্কের যে সত্য, দৃঢ় সত্য, কেউ কারোর নয়, এটা মিথ্যে অভিনয় চলছে। আমি জন্ম জন্মেছি মা বাবার গর্ভে, আমি স্বামী হয়েছি, আমি স্ত্রী হয়েছি, আমি ভাই বোন হয়েছি, আমি সেই কর্তব্য সম্পাদন করছি শুধু, এর বাইরে কিছু না। আসলে কেউ কারণ নয়। দিন শেষে বেলা শেষে ফিরতে হবে। কেউ তো কারণ নয় মন, কেউ তো কারণ নয়। একটু ইগোতে আঘাত লাগলে যাকে আপনি আপন ভাবছেন সেই বলবে তোমাকে আমি সহ্য করতে পারছি না। যে যাকে আপনি সবচেয়ে বেশি আপনি আপন ভাববেন, যাকে সবচেয়ে বেশি আপনজন ভাববেন, এই সত্য চোখের সামনে রিয়েলাইজ হয়। আসলে আমরা এই মায়ায় ভুলে থাকি। আমি আমার কাছের মানুষটাকে বড্ড ভালোবাসি, মায়ায় ভুলে আছি। এই মায়াটাকে হালকা করেন, এগুলো ঈশ্বর করুণা না করলে কখনো হয় না। ঈশ্বরের ডাক এলে তখন দেখবেন এই সংসারের পাশগুলো হালকা হয়ে যায়। নিজেই বুঝতে পারছি যে আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার নাতনি, আমার সংসার, আমার টাকা পয়সা, এই যে সব কিছু মিথ্যে। ধর নিজেই বলবেন যে এক্ষুনি মারা গেলে সব পড়ে রবে। আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যত লক্ষ টাকাই থাকুক না কেন, আপনি চলে গেলে সেটা একটা সংখ্যা মাত্র, আর সেগুলো ভোগ করবে অন্য কেউ। তাহলে কিসের জন্য মিথ্যে এই অন্বেষণ, কিসের জন্য এই লড়াই? আজকে আমাদের এই ভাবগুলো, এগুলো আমি তাত্ত্বিক কথা বলছি মনে হচ্ছে, কিন্তু আপনারা ফিল করতে পারবেন। কেউ কেউ ফিল করেন। দুই ভাইয়ের কোর্ট কেস চলছে, মানুষের মধ্যে ভাবের যে পরিবর্তন হয়, আমরা ঋষি অরবিন্দের গল্প জানি না, যিনি বিপ্লব করতে গিয়ে এক অন্য বিপ্লব করে ফেললেন, যিনি সাধু সাজতে গিয়ে, সন্ন্যাসী সাজতে গিয়ে যিনি ঐশ্বরিক তত্ত্ব উপলব্ধি করে ফেললেন, পন্ডিচেরিতে আশ্রম গঠিত হলো। তো এ তো গল্প নয়, সত্য।
মানুষের আত্মিক উদ্বোধন হয় এরকম করে। দুই ভাইয়ের কোর্ট কেস চলছে, সম্পত্তি নিয়ে, বাবার পৈতৃক সম্পত্তি নিয়ে লড়াই চলছে। হঠাৎ করে এক ভাইয়ের মনের মধ্যে কি ভাবোদয় হলো, ছোট ভাইকে ডেকে বলছেন, ভাই আমি কোর্টে গিয়ে কেস তুলে নিচ্ছি। ছোট ভাই ভাবছে নিয়ে আবার নতুন নাটক। বলছেন আমি বুঝতে পেরেছি কি হবে এই সম্পত্তি নিয়ে, কি হবে বাড়ির ভাগ নিয়ে, চোখ বুঝলে সবই তো পড়ে রবে, চল আমরা দুই ভাই মিলে সব মিটিয়ে নিই। এই যে ঈশ্বরের সংকেত এগুলো, ঈশ্বর তাকে ডেকেছেন, ঈশ্বরের ডাক এসেছে। এই মনের মধ্যে, আমাদের মনের মধ্যে খেলা চলে। আমাদের মনের মধ্যে কখনো ভালো কখনো খারাপ ঢেউ বয়ে চলে। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। আমাদের মনের মধ্যে এই লহরীগুলো চলে, উত্থান পতন উত্থান পতন এইভাবে চলে। আমাদের কখনো কখনো ভালো ভাবনাগুলো, কখনো কখনো আবার খারাপ ভাবনাগুলো ফিরে ফিরে আসে। তা আশা করি বোঝাতে পারলাম, ঈশ্বরের ডাক এলে কিন্তু এইরকম হয়। দেখুন, এরপর হচ্ছে তাহলে সংসার যে মায়া, ওই জন্য ভাগবতে আছে, দেখবেন ভাগবতের গল্প যারা পড়তে ভালোবাসেন, আমি আমার মতো যারা, সেখানে আছে মহামায়া রুদ্ধদ্বার হয়ে থাকে। এই মহামায়া সরে গেলে ভগবানের বাইরের শক্তি হচ্ছে হ্লাদিনী শক্তি হচ্ছেন, বহিরঙ্গা শক্তি হচ্ছেন মহামায়া। তা সেই মায়া সরে গেলে তবেই ভগবানকে পাওয়া যায়। এর অর্থ হচ্ছে এই যে আমরা মায়ার বন্ধনে জড়িয়ে আছি, এই মায়ার বন্ধন সম্পর্কে যে অবগত হয়, যে বুঝতে পারে, সেই ঈশ্বর লাভ করতে পারে। তাই ঈশ্বরের ডাক এলে আপনার এই জাগতিক মায়া সম্পর্কে একটা বোধ জন্মাবে। সংসার যে অনিত্য, সংসার হচ্ছে বালির মতো, যতই মুঠো করে ধরি না কেন আস্তে আস্তে চড়ে পড়বে। কত আমরা স্বপ্ন দেখি সুখে থাকবো, ভালো থাকবো, কত স্বপ্ন দেখি ভবিষ্যৎ নিয়ে, কিন্তু সেগুলো কি সত্যি হয়? আমার প্রিয়জন, আমার কাছের মানুষ হঠাৎ করে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গেল। আজকে প্রায় দু বছর হতে চললো। হঠাৎ করে তার ধরা পড়লোই লাস্ট স্টেজে, এই আছে এই নেই, জমে মানুষের টানাটানি চলছে। তা এই যে ব্যাপার, এগুলো আমাদের হাতে কিচ্ছু নেই। বিশ্বাস করুন, আমি মৃত্যুকে খুব কাছ থেকে দেখে চলে আসি। এই মনে হয় আমার বাড়িতে প্রবেশ করলো, আবার দেখি হঠাৎ করে চলে গেল, এলো না আজকে। এইগুলো হয়। পরের পয়েন্ট বলি, দেখুন, সৎ মানুষের সঙ্গ আপনি পাবেন। আজকের যুগে যেটা খুব বিরল, কিন্তু ঈশ্বরের ডাক এলে ধর্মশাস্ত্রগুলোতে বারবার করে বলা আছে যে সাধু সঙ্গ, সৎসঙ্গ। এই সাধু সঙ্গ, সাধু মানে কি ওই দাড়িওয়ালা বাবা নয়, ভুল করবেন না। সাধু মানে যিনি সতে গমন করেন, যিনি সৎ সৎ পথে থাকেন, সদ অসৎ মানে চিরন্তনের সঙ্গে যুক্ত। তা সেই রকম মানুষ কিছু আপনি তাদের সঙ্গ পাবেন। এটা হতে পারে আপনার মাস্টারমশাই। আমি জীবনে সাধু সঙ্গ পেয়েছি, আমি আমার মাস্টারমশাইকে দেখেছি, একটা দিব্য পুরুষ চোখের সামনে জীবন্ত দেখেছি।
তা সেই রকম প্রত্যেকে এইরকম একটা আইডিয়াল ম্যানকে সামনে পাবেন, যেটা দেখে বুঝতে পারবেন ঈশ্বর আপনার ডাক এসেছে। ঈশ্বর ডাকছেন দুহাত বাড়িয়ে দিয়ে। ঈশ্বর অপেক্ষা করে থাকেন তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আমরা যখন স্বেচ্ছাচারে চলিয়া দুঃখের মধ্যে থাকি, ঈশ্বর অপেক্ষা করে থাকেন কখন তার সেই রাখালের মতো সন্ধ্যেবেলায় অপেক্ষা করে থাকেন কখন তার গোধনেরা আবার ফিরে আসবে তার কাছে। ঈশ্বর এইভাবে অপেক্ষা করেন আমাদের জন্য। আর তিনি এইভাবে নানাভাবে আমাদেরকে সংকেত পাঠান। ওই যে কানের ভেতর দিয়া মরমে পশিল গো, ব্যাকুল করিল মোর প্রাণ, সই কেবা শুনাইল শ্যামনাম। আমরা প্রত্যেকে সেই শ্যাম নাম, আমরা প্রত্যেকে যেটা বলছি, তাই সেই শ্যাম বাঁশি বংশীধ্বনি করেই চলেছেন, আমাদেরকে সংকেত দিচ্ছে। তা আমি বলবো এই প্রসঙ্গে শেষ কথা আমি বলবো, তাহলে এরকম ভালো মানুষের কিছু সঙ্গ আপনি অটোমেটিক্যালি পেতে থাকবেন, অটোমেটিক পাবেন, বলতে হবে না। দেখুন, মন্দির, মন্দির শব্দের অর্থ কি? যেখানে গেলে মনের গ্রন্থির মোচন হয়, আমাদের মনে যে গিঁটগুলো পড়ে সেই গিঁটগুলো খুলে যায়। আপনার ধর্মকর্মে মন নেই, মন্দিরে যেতে কোনোদিন ভালো লাগতো না, কিন্তু ইদানিং হঠাৎ করে দেখছেন সেখানে গেলে মনটা বিশ্রাম পাচ্ছে। মন্দিরে গেলেই মনটা যেন কেমন একটু উদাস উদাস হয়ে যাচ্ছে। মনে রাখবেন ঈশ্বরের সংকেত। ডাক এসেছে, ডাক এসেছে, ফুল ফুটেছে এবার। তা এগুলো যখন হবে, এটা কারো বয়সের প্রথম দিকে হয়, ঈশ্বর ডাকেন তাদেরকে বিভিন্ন কাজের জন্য, তিনি তাদেরকে লাগিয়ে দেন। আবার কারো কারো শেষ বয়সে গিয়েও হয়। কিন্তু জীবনে ধর্মচর্চার জন্য সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে জীবনের প্রথম অব্দটা, যখন আমার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সতেজ সজাগ আছে। আর বৃদ্ধকালে তো আমরা ঠিকঠাক নেই কোনো কিছু। এগুলো প্রত্যেককে বলবো, যারা দেখছেন যারা দেখেন, প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা আমি জানাচ্ছি। কথাগুলো ভালো লাগলে একটা করে লাইক তো প্রাপ্যই, কি লাইক দেওয়া যায় না একটা করে? আর বেশিক্ষণ বলবো না, হয়ে এসেছে। দেখুন, আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, বাড়ির বাইরে থাকলে আনন্দ হচ্ছে, বাড়িতে গেলেই যে সমস্ত কিছু যেন টেনশনমূলক একটা ব্যাপার লাগছে, বাড়িতে গেলেই ঝগড়া অশান্তি, বাড়ির বাইরে আছি যখন বেশ আছি। এবং এই ভাবগুলো যদি দেখেন তাহলে বুঝবেন ঈশ্বরের ডাক এসছে, আর খুব দেরি নেই, ঈশ্বর আপনাকে ডাকছেন। এখন ঈশ্বর তো ডাকেন, আমরা তো কি সেই ডাক শুনতে পাই? সেই ডাক শুনতে হবে। ঈশ্বরের ডাক শোনা খুব ভাগ্যের ব্যাপার আমরা বলি, কিন্তু ঈশ্বর প্রত্যেককে ডাকছেন। দেখবেন আমি যে আজকে পয়েন্টগুলো বললাম আপনার জীবনে কখনো না কখনো হয়েছে, কিন্তু আমরা সেগুলোকে না তাকিয়ে, সেগুলোর দিকে না তাকিয়ে নিজের ইচ্ছা মতো চলি।
ওই জন্য আমাদের ধর্মশাস্ত্রে আছে না, আমার খুব প্রিয় শ্লোক এটা, সর্বধর্মান পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যং মোক্ষয়িষ্যামি মা শুচঃ। গীতার শ্লোক, সর্বধর্মান পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যং মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সবাই সমস্ত দ্বিমত পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাদেরকে সেই মোক্ষ লাভ, চতুর্বর্গ লাভের জন্য যেটা খুঁজছো তোমরা সবাই পাবে। তাহলে বুঝতে পারছেন তো, ঈশ্বর ডাকেন আমাদেরকে, দুহাত বাড়িয়ে দিয়ে ডাকেন। I am the way, I am the light, any other can not go to father except me, বাইবেলের কথা। তা এগুলো আছে, এগুলো নিয়ে যত আমরা তত্ত্ব কথা শুনবো তত হারিয়ে যাব। তত্ত্ব কথা যত অনেক বলা যাবে, ভাগবতে আছে সেই বিষয়ে। তো সেগুলো আপনারা যারা শোনেন, ঈশ্বর ডাকেন, কিন্তু আমাদের যেতে হবে ভাগবতের সেই কাহিনী, রাসলীলার সেই বিখ্যাত শ্লোক, যার বঙ্গার্থ এমন যে krishna যখন বাঁশি বাজাচ্ছেন, গোপিনীরা আপন আপন গৃহকর্মে নিযুক্ত ছিলেন। কেউ দুধ দুয়েছিলেন, কেউ খেতে দিচ্ছিলেন স্বামীকে, কেউ সন্তানকে খাওয়াচ্ছিলেন, কেউ নিজের সাজসজ্জা করছিলেন। সবাই সমস্ত কিছু ছেড়ে দিয়ে ঈশ্বরের ডাকে সাড়া দিলেন। যেখানে krishna বাঁশি বাজাচ্ছেন সেখানে গিয়ে উপস্থিত হলেন। তা এই যে সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং, সমস্ত কিছু ঈশ্বর ডেকেছেন, ঈশ্বরের ডাক বুঝতে পেরেছি, আমি প্রভু তোমার শরণাগত, এবার আমি তোমাকে ছাড়া আর কিছু বুঝি না। দেখুন, ঈশ্বরের পথে চলা মানে আমি ঘর সংসার ছেড়ে দিয়ে নাচছি এটা নয়। সংসারের থেকে শ্রীরামকৃষ্ণদেব ঠাকুর, শ্রীরামকৃষ্ণ পরমহংস যেটা বলেছেন, এক হাত দিয়ে সব কাজ করবি আর এক হাত মায়ের পাদপদ্মে রেখে দিবি, বলেছেন না? তা ঠিক তেমন করে আমরা কিন্তু এইভাবে ঈশ্বরের সংকেত প্রত্যেকে পাবো। কি আশা করি ভালো লাগলো আজকে আলোচনাটা। আপনাদের কেমন লেগেছে আজকের আলোচনা? আজকে অনেকজন কমেন্টস করেছেন, এতগুলো পড়তে পারবো কিনা আমি জানি না, তবু আমি চেষ্টা করছি পড়ার। দেবশ্রী পাল সঙ্গে আছেন, কেকা ব্যানার্জি, সৌরভ দত্ত, পূর্ণিমা হালদার, বুদ্ধদেব দেবনাথ, সৌরভ দত্ত, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বসু, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শুভ্রা পালিত, শেফালি বোস। প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, শরীর ভালো রাখুন আপনাদের। বিশ্বজিৎ দাস, শূন্য হয়ে গেলে ভগবান কি দেবেন, তবেই ভগবান প্রাপ্তি হয়, জীবনে সবকিছু কেড়ে নেন তিনি। আচ্ছা, মধুমিতা ভট্টাচার্য, এর জন্য ভক্তিশাস্ত্রের কিছু কথাবার্তা পড়তে হবে। আচ্ছা, পূর্ণিমা হালদার সঙ্গে আছেন, চমকি বসু সঙ্গে আছেন। ঝড় বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়। আচ্ছা, ভালো থাকবেন।
প্রত্যেককে অভিনন্দন আমি জানাচ্ছি। আজকে আর এগোচ্ছি না পর্বটা। আরো যারা আছেন, সীমা রায়, প্রত্যেককে অভিনন্দন। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। আর আজকের কমেন্ট সেকশনে একটু লিখুন তো আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো, এই ধরনের পর্ব কি আরো শুনতে চান, কেমন লাগলো কমেন্ট সেকশনে এক্ষুনি লিখুন, অপেক্ষা করছি। নমস্কার, খুব ভালো থাকুন।